আজকে রান্না করলাম দোকানী কাকুর স্টাইলে পারফেক্ট ঘুগনি রেসিপি। প্রেশার কুকারে প্রথমে দিয়ে দিলাম আগের দিনে ভিজিয়ে রাখা মটরগুলো এবং সঙ্গে দিয়ে দিলাম একটা ছোট্ট আলু, সেই সঙ্গে দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিলাম একটু হলুদ রং হওয়ার জন্য, আর সেই সঙ্গে দিয়ে দিলাম একটু জল সিদ্ধ হওয়ার জন্য। সবগুলোকে একসঙ্গে একটু নাড়িয়ে নিলাম, নিয়ে প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি ওভেনে বসাবো সিদ্ধ হওয়ার জন্য। তো ওভেন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এবার দেখুন আমার মটরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার তেল একটু হালকা গরম হলে দিয়ে দিলাম গোটা মশলা, যেমন একটা তেজপাতা দুটো ভাগ করে দিয়েছি, আর দিয়েছি একটা গোটা এলাচ, দারুচিনি আর শুকনো লঙ্কা। সেই সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের রঙটা একটু বদলে যায়। আর সেই সঙ্গে দিয়ে দিলাম একটু হিং, সুন্দর গন্ধ হওয়ার জন্য। এবার ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। এবার আদা রসুনটা আমি সমস্ত মশলার সঙ্গে ভালো মতো করে আমি নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো একে একে মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম দেড় চামচ লঙ্কার গুঁড়ো, আর সেই সঙ্গে এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে একসঙ্গে আমি মাখিয়ে নিলাম। একটু দিয়ে দিলাম জল যাতে মশলাগুলো কড়াতে লেগে না যায়। এবার সবগুলোকে একসঙ্গে আমি মাখিয়ে নিলাম। এবার একটু ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো কুচানো ও ক্যাপসিকাম কুচানো। সবগুলোকে একসঙ্গে ফের ভালো মতো মাখিয়ে নিলাম। এবার সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটু আমি জল, যাতে টমেটো ও ক্যাপসিকামটা খুব ভালো মতো মশলার সঙ্গে মেখে যায়। তো টমেটো ক্যাপসিকামটাকে একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। এইভাবে আমি কয়েকবার একটু একটু করে জল দিয়ে দিয়ে সমস্ত মশলাটাকে কষবো। তো মোটামুটি মশলা কষা হচ্ছে, আর সেই সঙ্গে আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও কষতে দিলাম। দিয়ে দেবো আবার একটু ঢাকা। তো পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম, দেখলাম যে মশলাটা মোটামুটি কষা হয়েছে। এবারও আরও একটু বাকি আছে মশলা কষতে, তো একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলাটাকে সুন্দর মতো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিব আবার একটু ঢাকা। তো ফিরে এলাম দশ মিনিট পরে, দেখুন মশলা মোটামুটি আমার কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ঝোলের, এবার দিয়ে দেবো আমি আমার সিদ্ধ করা মটরগুলো। তো আমি দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ করা মটরগুলো। সমস্ত মটরগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর মতো করে মশলার সঙ্গে আমি মটরগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলাগুলো মটরের ভেতরে যায়।
তো ভালো মতো নেড়ে দিলাম। এবার আমি একটু ফুটতে দেব, মটর ও মশলাগুলোকে একসঙ্গে মাখামাখি হতে দেব। কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। মোটামুটি মশলা ও মটরগুলো একসঙ্গে বেশ সুন্দর মাখামাখি হয়েছে। দিয়ে দেব জল। জল দিয়ে ভালো মতো আমি নেড়ে চেড়ে দিলাম। মটর ও আলুগুলোর সঙ্গে মশলা ভালো মতো মাখামাখি হয়ে গেছে। দেখুন, এই মুহূর্তে আমি একটু নুনটা দেখে নিলাম। নুন আমার একটু কম মনে হলো, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো আবারও সমস্ত রেসিপিটা ভালো মতো মেখে নিলাম। তো আমাদের ঘুগনি আপাতত রেডি ফর সার্ভ। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো লাইক ও কমেন্ট করে আমাদেরকে উৎসাহ করবেন। ধন্যবাদ। আপাতত।